Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Rubi Network এই গুগল প্লে স্টোর মাইনিং অ্যাপসটার খুবই এমার্জেন্সি এবং সেন্সিটিভ একটি আপডেট শেয়ার করতেছি। তো আশা করি আপনারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপডেটটুকু কীভাবে করতে হয় সেটা দেখে নেবেন। আর যারা এই প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট করেন নাই তারা অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন। একটা কথা বলি, পাই নেটওয়ার্কের পরে যতগুলা প্লে স্টোর মাইনিং অ্যাপস আছে সমস্ত মাইনিং অ্যাপসের ভিতর বর্তমানে কিন্তু এই Rubi Network শ্রেষ্ঠ, ঠিক আছে। পাই নেটওয়ার্ক প্রথম, তারপর কিন্তু Rubi Network, এটা আপনারা মাথায় রাখতে হবে। এবং Rubi Network এর আরবিএল কয়েনটা কিন্তু অলরেডি আনঅফিসিয়ালভাবে বাই সেলও চলে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আর যাদের আসলে এই Rubi Network কেওয়াইসি করতে প্রবলেম আছে, অর্থাৎ কেওয়াইসি করতে আপনাদের এই আরবিএল কয়েনটা নাই, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে আরবিএল কয়েনটা দেবো, তবে অবশ্যই ফ্রি না, এর জন্য বিনিময়ে টাকা দিতে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, যারা এই Rubi Network মাইনিং অ্যাপসটার ভিতরে বর্তমানে মাইনিং করতেছেন তারা অবশ্যই কিন্তু অনেকে একটা প্রবলেম ফেস করতেছেন। সে প্রবলেমটা কি, আপনারা যখনই এখানে লগ ইন করতে আসেন দেখেন এইরকম একটা আপনার সামনে মানে ফুটেজ চলে আসে। এখানে দেখেন কি বলছে, incorrect username or password, অর্থাৎ আপনি যখন আপনার ইমেল অ্যাড্রেস কিংবা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে সাইন ইন করেন, অর্থাৎ আপনি যখন এই প্রজেক্টে আগে থেকেই কাজ করতেছেন এবং আপনার আগের সেই ইমেল এবং আগের সেই ইউজার নেম এবং আগের সেই পাসওয়ার্ড দিয়ে এখন যখন এখানে সাইন ইনে ক্লিক করেন, তারপর কিন্তু এখানে তারা বলতেছে incorrect username or password, অর্থাৎ এখানে কিন্তু আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড তারা ভুল দেখাচ্ছে, ঠিক আছে। আজকে বেসিক্যালি আমি আপনাদেরকে এই প্রবলেমটা কীভাবে সলভ করবেন এইটাই আমি আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে। আর যাদের এই প্রবলেমটা আসে না, আমি আবারও বলতেছি, যাদের এই প্রবলেমটা আসে না, অটোমেটিক লগ ইন হয়ে যায়, আগের ইমেল কিংবা ইউজার নেম পাসওয়ার্ড ঠিক আছে, তাদের আসলে এই আপডেটটা না দেখলেও হবে, ঠিক আছে। বাট যাদের আসলে এই প্রবলেমটা আছে ইনকারেক্ট ইউজার নেম আর পাসওয়ার্ড, তারা কীভাবে আসলে এই প্রবলেমটা সলভ করবেন আমি আপনাদেরকে সেই জিনিসটাই দেখাই দেবো, ঠিক আছে। আমি অলরেডি কিন্তু এটা সলভ করছি এবং এখানে কিন্তু আমার দেখেন এই যে লাইভে আমার কিন্তু মাইনিংটা চলতে আছে, ঠিক আছে। আমার কিন্তু এখানে দেখেন এই যে টাইম কাউন্ট হচ্ছে। তো যাক বন্ধুরা, আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, যারা পার্টিসিপেট করেন নাই, আর যারা পার্টিসিপেট করছেন কন্টিনিউসলি এক সেকেন্ডের জন্য এই প্রজেক্টটাকে মাইনিং করা মিস করবেন না, তাহলে বড় ধরনের একটা আইকেলা বাস খাবেন, ঠিক আছে। কেননা এটা একেবারে পাই নেটওয়ার্কের মতো শক্তিশালী একটা প্রজেক্ট, ঠিক আছে। আর এখানে দেখেন অলরেডি কিন্তু এটা তাদের মাইনিংয়ের হাব হালভিংও কিন্তু একেবারে ডাউন হয়ে গেছে, পরবর্তীতেই অতি তাড়াতাড়ি তারা মার্কেটেও চলে আসবে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি শুরু থেকেই আসলে যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, আর যারা অলরেডি পার্টিসিপেট করে আছেন তাদের আসলে লগ ইন করতে কোনো সমস্যা হলে তারা কীভাবে লগ ইন করবেন। তো আপনারা যে কাজটা করবেন, এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন কিন্তু এই প্রজেক্টটা সরাসরি একটা সাইন আপ লিঙ্ক দেখবো, আপনি চাইলে সরাসরি ওইখান থেকেই পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে। রেফার কোড ওইখানে দেওয়া থাকবে। আর নতুবা আপনি কী করবেন, ওইখানটা সরাসরি আমার টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেই টেলিগ্রাম সেল লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার সাথে সাথে এইরকমই দুইটা স্ক্রিনশট আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। ইনকারেক্ট ইউজার নেম আর পাসওয়ার্ড।
আর এখানে কিন্তু আরও একটা স্ক্রিনশট দেওয়া আছে, এটা হচ্ছে মূলত আমার মাইনিংয়ের হোম পেজ, ঠিক আছে। তো যাই হোক, আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে দেখেন যে Rubi network login problem solve, ঠিক আছে। আমি অলরেডি কিন্তু এটা লগইন প্রবলেম সলভ করছি এবং এখানে মাইনিং চলতেছে। আর এটা হচ্ছে মূলত আজকের problem, incorrect username or password, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি কিন্তু কি বলছি, Rubi network login problem solve, big payment hundred percent, do not stop your mining, অর্থাৎ আপনার মাইনিংটা কোনোভাবেই বন্ধ করেন না। তো যাই হোক, এখান থেকে যারা পার্টিসিপেট করবেন তারা অবশ্যই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এই প্রজেক্টটি কিন্তু আছে, আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা দু হাজার তেইশ সালে সাতাশ ফেব্রুয়ারি শেয়ার করেছিলাম। এখানে কিন্তু একটা সাইন লিঙ্ক আছে, এই লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে কিন্তু রেফার কোড আছে, আপনারা অবশ্যই কিন্তু রেফার কোডটা সবাই টাচ করে কপি করে ইউজ করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা সাইন ভিডিও আছে, আপনার সাথে সাইন ভিডিও দেখতে পারেন। এছাড়া অলরেডি অনেকগুলো আপডেটের তথ্য এখানে দেওয়া আছে, আপনি ক্লিক ক্লিক করে এগুলো দেখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে কাজটা করবেন অবশ্যই এই যে এখান থেকে এই সাইন লিঙ্ক আছে, সাইন লিঙ্কে ক্লিক করবেন আর রেফার কোডটা এখান থেকে টাচ করে কপি করে এই যে সাইন লিঙ্ক আছে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে যারা পার্টিসিপেট করেন নাই তারা অবশ্যই কিন্তু এখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তো যেহেতু এখানে অলরেডি অনেক পুরাতন প্রজেক্ট, অনেকেই পার্টিসিপেট করছেন, আর যারা পার্টিসিপেট করেন নাই তারা অবশ্যই এখান থেকে অ্যাপসটাকে অ্যাকাউন্ট খুলবেন, মানে ডাউনলোড করবেন, তারপর একটা ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে তারপর এখানে কিন্তু আপনারা মাইনিংটা করবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা আসলে অলরেডি আমার এই দেখেন অ্যাকাউন্টে অটোমেটিক ডিরেকশন হয়ে আমার কিন্তু এখানে চলে আসছে এবং আমার কিন্তু মাইনিংটা চলতেছে। তো যাই হোক, এখন আমি আপনাদের দেখাবো আসলে এখান থেকে কিভাবে আপনাদের এই লগ ইন প্রবলেমটা সলভ করবেন সেটা একটু দেখাচ্ছি। তো আমি আবার একটু আমার টেলিগ্রাম সেলে চলে যাচ্ছি। তো যাক বন্ধুরা, পুনরায় টেলিগ্রাম সেলে আসার পর এখান থেকে পোস্টটা ভালো করে আবার একটু দেখে নেবেন। তো ফাইনালি এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা অপশন লিখে দেওয়া হয়েছে সেট আপ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ যাদের আসলে এরকম লগ ইন একটা প্রবলেম শো করবে তাদের এখানে একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে নতুন করে, ঠিক আছে। তো আপনারা কী করেন, এখানে দেখেন সেট আপ নিউ পাসওয়ার্ড, আপনারা কী করেন এখানে একটা লিঙ্ক আছে, আপনারা সরাসরি এই লিঙ্কে একটা ক্লিক করেন। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি Rubi Click এর অফিসিয়াল যে ওয়েবসাইট আছে এখানে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে একটু ওয়েট করতে হবে কারণ ফুল পেজটা একটু লোড নেবে, তারপরে কিন্তু আপনার এখান থেকে এটা মানে আপনার শো করবে, ঠিক আছে। পেজটা লোড নেওয়ার পর আপনি যে কাজটা করবেন, এখান দেখেন একটা অপশন আছে উপরে ডাইন পাশে, এই যে থ্রি ডট মেনু, আপনি সরাসরি থ্রি ডট মেনু এখানটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি সরাসরি এখান থেকে দেখেন একটা লেখা আছে ভিয়েতনামের, আপনি সরাসরি এই যে লেখা আছে এখানটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আবার একটু পেজটা লোড নেবে। তো এইখানে আসার পর দেখেন আপনাকে এখন যে কাজটা করতে হবে, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। যাদের আসলে অ্যাকাউন্ট খোলা আছে তারা, যাদের আসলে লগ ইন প্রবলেম তারাই যে এই কাজটা করবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন এখানে আর একটা অপশন আছে, এই দেখেন এই এই যে দেখেন এখানে কিন্তু আর একটা অপশন লেখা আছে, আপনি সরাসরি এই যে এইখানেটা ক্লিক করেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার সাথে সাথে এখন দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনি কি করবেন, এখানে আপনার যে আগের ইমেল অ্যাড্রেস আছে এই Rubi Network এর, সেই ইমেল অ্যাড্রেসটা সরাসরি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি। তো যখনই আপনার ইমেল অ্যাড্রেসটা দেবেন তারপর এখান থেকে দেখেন এই যে লে ওটিপি নামে একটা অপশন আছে, আপনি সরাসরি এই যে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু মেইলের ভিতর একটা ওটিপি কোড করেছে, সেই ওটিপি কোডটা এখানে আপনাকে বসাইতে হবে। তারপর এখানে আপনাকে একটা নিউ পাসওয়ার্ড এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে।
আপনার মেইলের যে ওটিপি কোড আছে এটা এক মিনিটের ভিতর এই ঘরে দিতে হবে। তারপর এখানে আপনাকে একটা নিউ পাসওয়ার্ড এবং এখানে কিন্তু কনফার্ম পাসওয়ার্ড দুইটা কিন্তু সেম দিতে হবে। যাক, আমি আপনাদেরকে নিজে সরাসরি মেইলে, তো দেখেন আমি কিন্তু মেলে চলে এসেছি। আমি এই যে Rubi Click থেকে আমার রুবি এসসি থেকে একটা মেল চলে যাবে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে কোড দিচ্ছে, এই কোডটা এখান থেকে কপি করে সরাসরি এই যে এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পর এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এইখানে সেম পাসওয়ার্ডটা দেবেন। আপনি চাইলে আগের পাসওয়ার্ডটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, বাট এখন নতুন করে আপনাকে পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে কী করতে হবে, ভেরিফাই করতে হবে, ইমেলটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি ওর পাসওয়ার্ড দিয়ে দিছি, মানে দুইটাই সেম দিছি। তারপর এখান থেকে এই যে এখানে আছে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি চাইলে এখান থেকেও আপনার ইমেল কিংবা ফোন নাম্বার কিংবা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে পারেন, বাট এখান থেকে আসলে লগ ইন করলে আপনার মাইনিং করতে পারবেন না। তো আপনি কী করবেন, এখান থেকে আপনি চলে যাবেন সরাসরি আপনার ফোনে থাকা যে Rubi Network আছে সেই রুবি নেটওয়ার্কের ভিতরে। তো দেখেন আমি কিন্তু সরাসরি আমার ফোনের যে হোম স্ক্রিন আছে এখানে চলে আসছি। দেখেন আমার ফোনের কিন্তু এতগুলো মাইনিং আছে। তো আমি এখান থেকে রুবি আছে সরাসরি রুবি এখানটা ক্লিক করব, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে রুবি নেটওয়ার্কের ভিতরে আমি প্রবেশ করব। তো এখান থেকে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখন আপনার ইমেল কিংবা আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। অবশ্যই ইমেলটা দিয়ে ট্রাই করবেন, কেননা ইমেল দিয়ে লগ ইন করা সবসময় বেস্ট। তো আমি এখানে আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখন কোন পাসওয়ার্ড দেবো, যে পাসওয়ার্ডটা নতুন এখন সেট করছি, ঠিক আছে। তো ফাইনালি আমি ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর আমি সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু ইনস্ট্যান্ট লগ ইন করছি এবং লগ ইন করার পর আমি কিন্তু এখানে ক্লিক করে আবার মাইনিংটা শুরু করে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনারা আমার কাছ থেকে এই প্রজেক্টটাতে এক হাজার প্লাস মানুষ পার্টিসিপেট করছেন, এক হাজার জন একজনের অ্যাকাউন্ট থেকে জয়েন করা যায়। তো এর ভিতর মাত্র দুইশো সাতাশি জনে মাইনিং করেন, বাকিরা কিন্তু হাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর বাকি যে লোক আছে, যখন আমি এইটা নিয়ে পেমেন্ট প্রুফ দেবো তখন এসে বলবে এডিন ভাই পেমেন্ট তো পেলাম না। আরে ভোদাই পেমেন্ট পাবেন কেমন, আপনি তো সারা বছর মাইনিংই করেন না, ঠিক আছে, সোজা কথা। তো যাই হোক, আপনারা সবাই যারা পার্টিসিপেট করছেন তারা কন্টিনিউসলি মাইনিং করার চেষ্টা করবেন, আর যারা এখানে নিয়মিত মাইনিং করতেছেন তারা অবশ্যই ভালো কিছু পাবেন, ঠিক আছে। আর যাদের আসলে এখনও কেওয়াইসি আসে নাই কিংবা কেওয়াইসি করতে পারেন নাই, আর যাদের আসলে আরবিএল কয়েন লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ফ্রি না, বিনিময়ে টাকা পয়সা দিতে হবে ভাই, আগেই বলে দিই, ঠিক আছে। কেননা এটা কিন্তু অলরেডি আনঅফিসিয়ালি বাইসেল চলে। আর এই প্রজেক্টটা আমি আসলে বাংলাদেশ সবাই আগেই আপনাদের সাথে শেয়ার করছিলাম এবং আপনারা সবাই এখানে কন্টিনিউসলি কাজ করতেছিলেন, ঠিক আছে। তো অলরেডি কিন্তু এখানে তারা একটা হালভিং নিয়েছে, সেই হালভিংটা অনেক কিন্তু অনেক কমে গেছে। দেখেন এখানে কিন্তু এই মুহূর্তে ঘন্টায় পয়েন্ট সিক্স টু ফাইভ করে দিচ্ছে এবং এটা অতি তাড়াতাড়ি মার্কেটে চলে আসবে। আর এটা কিন্তু ভবিষ্যতে একটা আরবিএল কয়েন এর দাম নাকি দুই ডলার নিয়ে আসবে, এ ব্যাপারে কিন্তু তারা অনেক টুইট মুইট আপডেট দিতে আছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।